কখনো কি ভেবে দেখেছি আমাদের আসল পরিচয়টা ঠিক কোথায় থাকে? আমাদের মাথার ভেতরে যে তিন পাউন্ডের একটা অঙ্গ আছে, মানে আমাদের মস্তিষ্ক, ওটা কিন্তু শুধু আমাদের শরীরটাকেই চালায় না। আমাদের ব্যক্তিত্ব, স্মৃতি, আমাদের পুরো অস্তিত্বের কেন্দ্রবিন্দু কিন্তু এটাই। কিন্তু প্রশ্ন হল, কিভাবে একটা শারীরিক অঙ্গ আমাদের আমিকে তৈরি করে? চলুন, এই বিস্ময়কর সংযোগটা নিয়েই আজ কথা বলা যাক। একটা অবিশ্বাস্য কিন্তু সত্যি ঘটনা দিয়ে শুরু করা যাক। ফিনিয়াস গেজ। উনিশ শতকের মাঝামাঝি সময়ে তিনি ছিলেন একজন রেললাইন নির্মাণকর্মী, ভীষণ দায়িত্ববান আর সবার খুব পছন্দের। কিন্তু একদিন একটা ভয়ঙ্কর বিস্ফোরণে প্রায় তিন ফুট লম্বা একটা লোহার রড তার মাথার খুলি ফুঁড়ে বেরিয়ে যায়। অবাক করার মতো ব্যাপার হল, গেজ কিন্তু বেঁচে গিয়েছিলেন। কিন্তু যে মানুষটা বাঁচল সে আর আগের গেজ ছিল না। তার ব্যক্তিত্ব পুরোপুরি বদলে যায়। শান্তশিষ্ট মানুষটা হয়ে ওঠেন অধৈর্য, খিটখিটে আর দায়িত্বজ্ঞানহীন। তার বন্ধুরা বলতো, এ তো আমাদের গেজ নয়। তাহলে মূল প্রশ্নটা এখানেই, কিভাবে একটা শারীরিক আঘাত, যেটা কিনা মস্তিষ্কের ক্ষতি করে, আমাদের ব্যক্তিত্ব, আমাদের পরিচয়, আমাদের সত্তাকে এতটা বদলে দিতে পারে? এই রহস্যটাই আমরা আজ বোঝার চেষ্টা করব। আচ্ছা, এবার একটা মজার তথ্য দিই। বিজ্ঞানীরা গবেষণায় এমন নিউরন খুঁজে পেয়েছেন যা শুধুমাত্র অভিনেত্রী জেনিফার অ্যানিস্টনের ছবি দেখলে বা তার নাম শুনলে সক্রিয় হয়, অন্য কোনো কিছুতে কিন্তু হয় না। ভাবা যায়? এটা প্রমাণ করে যে আমাদের প্রত্যেকের মস্তিষ্ক কতটা নির্দিষ্ট আর ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে তৈরি। এই ব্যাপারগুলো আসলে মস্তিষ্কের কিছু মৌলিক নিয়মের অংশ, যা আমাদের সবার জানা দরকার। আমাদের মস্তিষ্ক জিনিসটা অনেক জটিল হলেও এটা কিন্তু কয়েকটি নির্দিষ্ট নিয়ম মেনে চলে। এই নিয়মগুলো বুঝতে পারাটা অনেকটা একটা নতুন কেনা গাড়ির ইউজার ম্যানুয়াল পড়ার মতো। তো চলুন, মস্তিষ্কের এই অপারেটিং নিয়মগুলো একটু জেনে নেওয়া যাক। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা হল, আমাদের কারোর মস্তিষ্কই একরকম না, একদমই না। জীবনের প্রত্যেকটা অভিজ্ঞতা, যা কিছুই আমরা শিখি বা অনুভব করি, তা আমাদের মস্তিষ্কের গঠনকে শারীরিকভাবে বদলে দেয়। তার মানে আমাদের সত্তা বা সেলফ কোনো স্থির জিনিস নয়, এটা প্রতিনিয়ত আমাদের অভিজ্ঞতার মাধ্যমে নতুন করে তৈরি হচ্ছে। দ্বিতীয়ত, মানসিক চাপ বা স্ট্রেস। এটা শুধু আমাদের মন খারাপ করে না, এটা আক্ষরিক অর্থে আমাদের মস্তিষ্কের ক্ষতি করে। দীর্ঘস্থায়ী চাপ মস্তিষ্কের হিপোক্যাম্পাস নামের একটা অংশকে সরাসরি আক্রমণ করে, যেটা কিনা শেখা আর স্মৃতি ধরে রাখার জন্য খুব জরুরি। চাপের কারণে এই জায়গার কোষগুলো এমনকি মরেও যেতে পারে। আর তিন নম্বর নিয়মটা হল, আমাদের মস্তিষ্ক বোরিং জিনিস মনে রাখে না। মনে রাখার জন্য ওর দরকার ইমোশন বা আবেগ। আবেগ অনেকটা একটা কেমিক্যাল পোস্ট ইট নোটের মতো কাজ করে। যখন আমরা কোনো কিছুতে আবেগ দিয়ে জড়াই, তখন মস্তিষ্ক ডোপামিন নামে একটা কেমিক্যাল ছাড়ে, যা স্মৃতিকে আরও মজবুত করে তোলে। এ কারণেই কিন্তু আবেগ জড়ানো ঘটনাগুলো আমরা সহজেই ভুলি না। তো এগুলো তো গেল একটা সুস্থ মস্তিষ্কের কথা, কিন্তু কি হয় যখন এই নিয়মগুলোই ভেঙে যায়?
এতক্ষণ তো দেখলাম একটা সুস্থ মস্তিষ্ক কিভাবে কাজ করে, কিন্তু ভাবুন তো, যখন মস্তিষ্কের এই মৌলিক নিয়মগুলো কোনো শারীরিক আঘাতের কারণে আর কাজ করে না, তখন কি হতে পারে? এই বিশাল সংখ্যাটা দেখুন, ঊনসত্তর মিলিয়ন। জানেন এটা কিসের সংখ্যা? প্রতি বছর, হ্যাঁ, প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় এত সংখ্যক মানুষ ট্রমাটিক brain ইনজুরি বা টিবিআইয়ের শিকার হন। এটা অনেকটা একটা নীরব মহামারীর মতো, যা আমাদের চোখের সামনেই ঘটে চলেছে। তো এই টিবিআই আসলে কি? সহজ কথায়, এটা হলো মস্তিষ্কের উপর একটা সরাসরি শারীরিক আঘাত। কিন্তু এর প্রভাবটা শুধু শরীরেই আটকে থাকে না। এটা মানুষের চিন্তাভাবনা, আবেগ, আচরণ, এমনকি তার পুরো ব্যক্তিত্বকেই ওলটপালট করে দেয়। আর এই কারণেই একে নীরব মহামারী বলা হয়। চলুন তাহলে একটু গভীরে গিয়ে দেখি এই আঘাতগুলো কিভাবে আমাদের পরিচয়ের একদম কেন্দ্রে গিয়ে ধাক্কা দেয়, এমনভাবে যা হয়তো বাইরে থেকে ছট করে বোঝাই যায় না। টিবিআই এর সবচেয়ে ভয়ঙ্কর দিকটা হল এর আসল প্রভাবগুলো চোখে দেখা যায় না। এটা শুধু স্মৃতিশক্তি বা হাঁটা চলার ক্ষমতা কেড়ে নেয় না, এটা আঘাত করে আমাদের আত্মসম্মানে, আমাদের মেজাজে, আমাদের সম্পর্কের ওপর, মানে আমাদের আমি হওয়ার মূল ভিত্তিটাকেই নাড়িয়ে দেয়। এই স্লাইডের ডেটাটা একটু মনোযোগ দিয়ে দেখুন। এটা একটা গবেষণা থেকে নেয়া, খুব অবাক করার মতো। এখানে brain ইনজুরিতে আক্রান্ত আর সুস্থ মানুষদের মধ্যে তুলনা করা হয়েছে। খেয়াল করে দেখুন, অনেক কিছুতে মিল থাকলেও এঙ্গেজমেন্ট বা সম্পর্কে জড়ানোর ইচ্ছে বা ক্ষমতায় কি বিশাল একটা পার্থক্য। টিবিআই গ্রুপে এই ক্ষমতা কমে যাওয়ার হার এতটাই বেশি যেটা কোনো কাকতালীয় ব্যাপার হতেই পারে না। এর মানে হল আঘাতটা সরাসরি তাদের ভালোবাসার, সম্পর্ক তৈরি করার ক্ষমতাকেই নষ্ট করে দিয়েছে। সুতরাং ব্যাপারটা শুধু একটা দিকেই থেমে থাকে না, এটা একটা ডমিনো এফেক্টের মতো কাজ করে। এটি মানুষের যৌন জীবন থেকে শুরু করে সম্পর্কের গভীরতা, নিজের উপর বিশ্বাস, মেজাজ, মানে জীবনের সবচেয়ে ব্যক্তিগত দিকগুলোকে প্রভাবিত করে।
আচ্ছা, এতক্ষণ আমরা দুটো আলাদা জিনিস নিয়ে কথা বললাম, মস্তিষ্কের কিছু নিয়ম আর সেই নিয়ম ভেঙে গেলে কি হয়। এখন চলুন এই দুটোকে এক জায়গায় এনে দেখি, তাহলেই আমরা বুঝব ব্রেনের স্বাস্থ্যকে এতটা গুরুত্ব দেওয়া কেন জরুরি।
এই স্লাইডটা দেখুন, পুরো ব্যাপারটা একবারে পরিষ্কার হয়ে যাবে। বাঁদিকে একটা সুস্থ মস্তিষ্ক কিভাবে অভিজ্ঞতা দিয়ে নিজের ব্যক্তিত্ব তৈরি করে, আবেগ দিয়ে সম্পর্ক গড়ে তোলে। আর ডান দিকে দেখুন, একটা আঘাত কিভাবে ফিনিয়াস গেজের মতো করে সেই ব্যক্তিত্বকে বদলে দিতে পারে। আর গবেষণায় যেমনটা দেখলাম, সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষমতাটাও কেড়ে নিতে পারে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? আমাদের ব্রেনের যত্ন নেওয়া মানে শুধু মাথা ব্যথা বা স্মৃতিশক্তি ঠিক রাখা নয়, এটা তার চেয়েও অনেক অনেক বড় কিছু। এটা আমাদের নিজেদের পরিচয়, আমাদের সম্পর্ক, আমাদের মানুষ হিসেবে টিকে থাকার ভিত্তিটাকে রক্ষা করা। আমাদের আমি বলে যা কিছু আছে তার সবকিছুই কিন্তু এই ছোট্ট অঙ্গটার সুস্থতার উপর দাঁড়িয়ে আছে।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি আমাদের ব্যক্তিত্ব, ভালোবাসা আর আত্মপরিচয় এই সবকিছুই আমাদের মস্তিষ্কের শারীরিক অবস্থার ফল হয়, তাহলে আমাদের নিজেদের অস্তিত্বের এই মূল ভিত্তিটিকে রক্ষা করার জন্য আমরা আসলে আরও কি করতে পারি? প্রশ্নটা কিন্তু শুধু হেলমেট পরার চেয়েও অনেক বেশি গভীর।